আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভুলে গিয়েছি সব প্রেম, তবু তোমার সে প্রেম ভুলিনি। আমি ভুলে গিয়েছি সব প্রেম, তবু তোমার সে প্রেম ভুলিনি। কি কি যে হয়েছে আমার, কি কি যে হয়েছে আমার, তোমায় আমি তা তো বলিনি। আমি ভুলে গিয়েছি সব প্রেম, তবু তোমার সে প্রেম ভুলিনি। তোমায় সদা কেন মনে পড়ে, কেন এ নয়নে অশ্রু ঝরে? তোমায় সদা কেন মনে পড়ে, কেন এ নয়নে অশ্রু ঝরে? বলো কে মনে এ মনকে বোঝাই, কেন সদা দিদারে তব মেলেনি। আমি ভুলে গিয়েছি সব প্রেম, তবু তোমার সে প্রেম ভুলিনি। এই মন কেন মদিনাতে ছুটে, বলতে সে পারে না মুক্তি ফুটে। এই মন কেন মদিনাতে ছুটে, বলতে সে পারে না মুক্তি ফুটে। শুধু হাবিবে হাবিব মন যে ডাকে, শুধু হাবিবে হাবিব মন যে ডাকে, আরে বলতে কিছু তোমায় পারিনি। আমি ভুলে গিয়েছি সব প্রেম, তবু তোমার সে প্রেম ভুলিনি।